একের পর এক বাতিল হচ্ছে জামায়াত প্রার্থীদের মনোনয়ন, তালিকায় রয়েছে শীর্ষ নেতারাও। নির্বাচন কমিশনকে চ্যালেঞ্জ জানাতে আদালতে যাওয়ার ঘোষণা। সমর্থকদের বিরুদ্ধে মামলা দিয়ে হয়রানি করার হুমকি দেওয়া হচ্ছে, গুরুতর অভিযোগ তুললেন স্বতন্ত্র প্রার্থী ব্যারিস্টার রুমিন ফারহানা। সব বাধা মোকাবেলা করে ভোট যুদ্ধ চালিয়ে যাওয়ার বার্তা। একেবারে শেষ মুহূর্তে এসে নতুন সংকটে জামায়াত এনসিপি নেতৃত্বাধীন দশ দলীয় জোট, আসন সমঝোতা নিয়ে মতনৈক্য চরমে, অনড় অবস্থানে শরিক নেতারা। দেশের বিভিন্ন অঞ্চলে শীতের দাপট, আগামী পাঁচ দিনে বাড়তে পারে কুয়াশা, সূর্যের দেখা মিললেও তাপমাত্রা থাকবে কম, পূর্বাভাসে জানালো আবহাওয়া অধিদপ্তর। নতুন বছরের শুরুতে বিশ্ববাজারে বেড়েছে স্বর্ণের দাম, রূপার মূল্যেও নজিরবিহীন ঊর্ধ্বমুখী, প্রভাব পড়েছে দেশের বাজারেও।
আসন্ন জাতীয় নির্বাচনে এনসিপি সহ বারো দলীয় জোট নিয়ে নির্বাচন করছে জামায়াত। কয়েক দফা প্রার্থী পরিবর্তন এবং আসন ছাড় দিয়ে সারা দেশে নিজেদের প্রার্থী চূড়ান্ত করেছিল দলটি। তবে মনোনয়ন যাচাই বাছাইয়ে প্রার্থিতা বাতিলের হিড়িক পড়েছে জামায়াতে। এরই মধ্যে বিভিন্ন আসন থেকে জামায়াতের প্রার্থিতা বাতিলের খবর আসছে। সেই তালিকায় আছেন জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল কক্সবাজার দুই আসনে জামায়াতের প্রার্থী হামিদুর রহমানও। আদালত অবমাননা সংক্রান্ত জটিলতায় তার মনোনয়ন বাতিল করা হয়েছে। এর মধ্যে ব্যাংক ঋণ সংক্রান্ত জটিলতায় যশোর দুই আসন থেকে জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী ডক্টর মোহাম্মদ মোসলে উদ্দিন ফরিদের মনোনয়ন বাতিল করা হয়েছে। এছাড়া শিক্ষকতা পেশায় জড়িত থাকায় গাইবান্ধা এক আসনে জামায়াতে ইসলামীর প্রার্থী মাজিদুর রহমানের মনোনয়নও বাতিল করা হয়েছে। এছাড়াও কুমিল্লা তিন আসনে জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী ইউসুফ হাকিম সোহেলের মনোনয়নপত্র বাতিল করা হয়েছে। অসম্পূর্ণ হলফনামা এবং হলফনামায় সব তথ্য না দেওয়ায় তার মনোনয়নপত্রটি বাতিল করেন রিটার্নিং কর্মকর্তা। এদিকে কুড়িগ্রাম তিন আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রার্থী মাহবুবুল আলমের মনোনয়ন স্থগিত করা হয়েছে। দ্বৈত নাগরিকত্ব থাকার কারণে নির্বাচন আইন অনুযায়ী তার প্রার্থিতা আপাতত স্থগিতের সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। তবে মনোনয়নপত্র বাতিল বা স্থগিত মানেই তিনি নির্বাচন থেকে ছিটকে গেলেন তা বলার সুযোগ নেই, কারণ মনোনয়নপত্র বাছাইয়ে রিটার্নিং কর্মকর্তার সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল দায়েরের সুযোগ রয়েছে। পাঁচ জানুয়ারি সোমবার থেকে নয় জানুয়ারি শুক্রবার পর্যন্ত আপিল করা যাবে।
আপিল নিষ্পত্তির তারিখ দশ জানুয়ারি শনিবার থেকে আঠারো জানুয়ারি রোববার পর্যন্ত। প্রার্থিতা প্রত্যাহারের শেষ তারিখ বিশ জানুয়ারি মঙ্গলবার। প্রতীক বরাদ্দের তারিখ একুশ জানুয়ারি বুধবার আর বারোই ফেব্রুয়ারি বৃহস্পতিবার সকাল সাড়ে সাতটা থেকে বিকেল সাড়ে চারটা পর্যন্ত বিরতিহীনভাবে ভোট গ্রহণ চলবে। একই দিন গণভোট অনুষ্ঠিত হবে। অমিত হাসান রবিন, যুগান্তর নিউজ।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে দলীয় সিদ্ধান্তকে উপেক্ষা করে স্বতন্ত্র প্রার্থী হওয়ার ঘোষণা দিয়ে বহিষ্কার হয়েছেন বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা। রাজনৈতিক অঙ্গনে খুবই পরিচিত মুখ হয়েও দলের মনোনয়ন বঞ্চিত হওয়া ও পরবর্তীতে দল থেকে তাকে বহিষ্কার করা নিয়ে নেট দুনিয়ায় চলছে নানান আলোচনা সমালোচনা। রুমিন ফারহানার মতে, বিগত সময়ে জনগণকে দেওয়া প্রতিশ্রুতি রক্ষা করতেই তিনি দলের বিরুদ্ধে গিয়ে নির্বাচন করছেন। এদিকে ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে যাচাই বাছাই বিএনপি থেকে বহিষ্কৃত ব্যারিস্টার রুমিন ফারহানার মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হয়েছে। শুক্রবার দুপুরে যাচাই বাছাই শেষে জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তা শারমিন আক্তার জাহান তার মনোনয়নপত্রটি বৈধ ঘোষণা করেন। এ সময় রুমিন ফারহানা অভিযোগ করেন, কিছু কিছু জায়গায় তার কর্মীদের বলা হচ্ছে যে তাদের উপরে হয়তো মামলা দেওয়া হবে। আমি বলেছি এরকম কিছু হলে নিশ্চয়ই প্রশাসনকে আমি সেটা জানাবো। যদি এমন কিছু হয় যেটা আমার নির্বাচনের প্রভাব ফেলবে এবং নেতাকর্মীদের নিরাপত্তাকে বিঘ্নিত করবে, তাৎক্ষণিক আমি ব্যবস্থা নেব। দল থেকে বহিষ্কার প্রসঙ্গে তিনি বলেন, মনোনয়ন না দেওয়ায় দলের প্রতি কোনো কষ্ট বা ক্ষোভ নেই। দলের যখন দুঃসময় ছিল তখন বেগম খালেদা জিয়া নেতৃত্বে ছিলেন। তিনি আমাকে যে দায়িত্ব দিয়েছেন সেটা অনেক সময় দেখা গেছে আমার বয়স এবং রাজনৈতিক অভিজ্ঞতার চেয়ে অনেক বড়। সে দায়িত্ব আমি অক্ষরে অক্ষরে পালন করার সর্বোচ্চ চেষ্টা করেছি। নেতাকর্মীদের উদ্দেশ্যে রুমিন ফারহানা বলেন, বিগত সময়ে দলের জন্য কতটা ত্যাগ স্বীকার করেছে সেটা সবাই দেখেছেন। দল যখন দুই হাজার বাইশ সালে ডিসেম্বরে আমাকে পদত্যাগ করতে বলে আমি এক মুহূর্ত চিন্তা করিনি। এর আগে দলের বিরুদ্ধে নির্বাচন করণে রুমিন ফারহানা বলেন, এই আপোষহীনতা বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার কাছ থেকে শিখেছেন। বিদ্রোহী প্রার্থী হওয়াটা এক ধরনের আপোষহীনতার বহিঃপ্রকাশ। জোয়ারের বিপরীতে একা দাঁড়িয়ে যাওয়ার এই সাহস তিনি তার নেত্রীর কাছ থেকে শিখেছেন। তিনি বলেন, রাজনীতিতে আপোষ না করে একা দাঁড়িয়ে যাওয়ার শিক্ষা তিনি পেয়েছেন খালেদা জিয়ার কাছ থেকে, যার আদর্শে তিনি রাজনীতি করছেন এবং আশ্রয় ও স্নেহ রাজনৈতিকভাবে বেড়ে উঠেছেন। বেগম খালেদা জিয়ার মৃত্যুর দিনে নিজের বহিষ্কারকে তিনি নিছক কাকতালীয় বলে মনে করেন না। জোটগত সমঝোতার অংশ হিসেবে ব্রাহ্মণবাড়িয়া দুই আসনটি জমিয়তে ওলামায়ে ইসলামী বাংলাদেশের সহসভাপতি জুনায়েদ আল হাবিবকে ছেড়ে দেয় বিএনপি। এরপরে দলের সিদ্ধান্ত উপেক্ষা করে স্বতন্ত্র নির্বাচন করার ঘোষণা দেন রুমিন ফারহানা। আশরাফুল ইসলাম, যুগান্তর নিউজ।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে চ্যালেঞ্জের মুখে পড়েছে জামায়াত ইসলামের নেতৃত্বে গঠিত এগারো দলীয় নির্বাচনী জোট। আসন সমঝোতা নিয়ে দলগুলোর মধ্যে অস্বস্তি দিন দিন স্পষ্ট হচ্ছে। তিনশো সংসদীয় আসনে এই জোটভুক্ত দলগুলো থেকে ছয়শোর বেশি মনোনয়নপত্র জমা পড়ায় দলগুলোর মধ্যে দর কষাকষির সমীকরণ আরও জটিল আকার নিয়েছে। টানাপোড়েনের মধ্যেই জোটের অভ্যন্তরীণ সমঝোতা সংকট ঘিরে নানা জল্পনা ও আলোচনা ছড়িয়েছে। কেউ কেউ এতে তৃতীয় শক্তির ইন্ধন যোগানোর আশঙ্কাও করছেন। ফলে ঐক্যের বার্তা থাকলেও বাস্তবে এগারো দলীয় জোট এখনও বিশ্বাস আর অবিশ্বাসের দোলাচলে দাঁড়িয়ে আছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। রোববার জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত জরুরি সংবাদ সম্মেলনে ভোটের মাঠে লড়তে দশ দলীয় জোটের ঘোষণা দেন। জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত আন্দোলন, বাংলাদেশ নেজামে ইসলামী পার্টি, বাংলাদেশ নেজামে ইসলাম পার্টি, জাতীয় গণতান্ত্রিক পার্টি ও বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি আগেই ছিল। অবসরপ্রাপ্ত কর্নেল অলি আহমেদের নেতৃত্বাধীন এলডিপি, জাতীয় নাগরিক পার্টি ও আমার বাংলাদেশ পার্টি জোটের নতুন করে যুক্ত হয়। এই জোটভুক্ত কয়েকটি দলের দায়িত্বশীল বেশ কয়েকজন নেতার সঙ্গে কথা বলে জানা গেছে, আসন সমঝোতা চূড়ান্ত না হওয়ায় দর কষাকষি করার জন্যই অতিরিক্ত প্রার্থী রেখে দিয়েছে দলগুলো। মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন পর্যন্ত এই দর কষাকষি চলবে। দলগুলোর নেতারা বলছেন, আগেই সমঝোতা হয়ে গেলে জোটে থাকার পরও একই আসনে সব দলের প্রার্থীদের মনোনয়ন ফর্ম জমা দেওয়ার ঘটনা ঘটত না। এতে সন্দেহ, অবিশ্বাস বা যে অসন্তোষ তৈরি হয়েছে তা থাকত না। মনোনয়ন ফরম কেনার আগেই আসন সমঝোতা চূড়ান্ত হওয়া উচিত ছিল। এ বিষয়ে ইসলামী আন্দোলনের প্রেসিডিয়াম সদস্য আশরাফ আলী আকন বলেন, আসন সমঝোতার বিষয়ে কিছুটা অসন্তোষ আছে। আগামী উনিশ জানুয়ারির মধ্যেই তা চূড়ান্ত হবে। এরপর পরবর্তী অবস্থান জানা যাবে। জোটের আসন সমঝোতার বিষয়ে জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ গণমাধ্যমকে বলেন, মনোনয়নপত্র প্রত্যাহারের আগেই সবকিছু চূড়ান্ত হবে। আসন সমঝোতা নিয়ে বড় কোনো সংকট দেখছেন না তারা। জোট ভাঙার বিষয়ে কোনো তথ্য নেই, কিছু সংকট থাকলে সেটি আলোচনার মাধ্যমে সমাধান করে নেওয়া হবে বলেও জানান তিনি। শুক্রবার এমন তথ্য দিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করে দৈনিক কালবেলা পত্রিকা। তামজিদ মির্জা, যুগান্তর নিউজ।
সারা দেশ তীব্র শীতে কাঁপছে। এর মধ্যে সাত জেলায় বইছে মৃদু শৈত্যপ্রবাহ। আগামী পাঁচ দিন কুয়াশা ও শীতের প্রভাব অব্যাহত থাকতে পারে। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত সারা দেশের অনেক জায়গায় মাঝারি থেকে ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। শুক্রবার সকাল নয়টা থেকে পরবর্তী একশো বিশ ঘন্টার আবহাওয়া পূর্বাভাসে এসব তথ্য জানানো হয়েছে। পূর্বাভাসে বলা হয়েছে,
আকিজ নিয়ে এলো বিশ্বমানের বেবি ডায়পার মাম্মাম। কটনি সফট ম্যাটেরিয়াল বাবুকে দেবে র্যাশ ফ্রি সুপার কমফর্ট।
ঘন কুয়াশার কারণে বিমান চলাচল, অভ্যন্তরীণ নৌ পরিবহন এবং সড়ক যোগাযোগ ব্যবস্থা সাময়িকভাবে ব্যাহত হতে পারে। একই সঙ্গে কয়েকটি জেলার উপর দিয়ে বয়ে যাওয়া মৃদু শৈত্যপ্রবাহের প্রভাব আরও বিস্তৃত হতে পারে। এছাড়া আগামী দিনগুলোতে দেশের বিভিন্ন অঞ্চলে তাপমাত্রা আরও কমার আভাস দিয়েছে আবহাওয়া অফিস। আবহাওয়া পূর্বাভাসে বলা হয়, দুই জানুয়ারি অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশসহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত সারা দেশে মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে এবং কোথাও কোথাও দুপুর পর্যন্ত তা অব্যাহত থাকতে পারে। তিন জানুয়ারি সকাল নয়টা থেকে সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকার সম্ভাবনা রয়েছে। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত দেশের অনেক জায়গায় মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে এবং কোথাও কোথাও তা দুপুর পর্যন্ত স্থায়ী হতে পারে। চার জানুয়ারি থেকে আকাশ আংশিক মেঘলা থাকতে পারে এবং সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। পাঁচ জানুয়ারি থেকে ছয় জানুয়ারি একই ধরনের আবহাওয়া অব্যাহত থাকতে পারে। নতুন বছরের শুরুতেই বিশ্ববাজারে স্বর্ণের দাম লাফ দিয়েছে। দুই হাজার ছাব্বিশ সালের প্রথম সপ্তাহে আন্তর্জাতিক বাজারে প্রতি আউন্স সোনার দাম চার হাজার তিনশো বাহাত্তর দশমিক তিন পাঁচ ডলারে পৌঁছেছে, যা গত বুধবারের তুলনায় এক দশমিক চার শতাংশ বেড়েছে। দাম কিছুটা কমার পর বিনিয়োগকারীদের আগ্রহ আবারও স্বর্ণের বাজারকে চাঙ্গা করছে। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, বিশ্বজুড়ে ভূরাজনৈতিক অস্থিরতা এবং কেন্দ্রীয় ব্যাংকগুলোর ক্রমবর্ধমান চাহিদাই মূল কারণ। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, বিশ্বজুড়ে ভূরাজনৈতিক অস্থিরতা এবং কেন্দ্রীয় ব্যাংকগুলোর ক্রমবর্ধমান চাহিদাই মূল কারণ। দুই হাজার পঁচিশ সালে স্বর্ণের বার্ষিক মূল্য বৃদ্ধি চৌষট্টি শতাংশে পৌঁছেছিল, যা উনিশশো উনআশি সালের পর সর্বোচ্চ রেকর্ড। মার্কিন ফেডারেল রিজার্ভের সুদের হার কমানোর সম্ভাবনা এবং বিভিন্ন দেশে উত্তেজনার কারণে বিনিয়োগকারীরা নিরাপদ বিনিয়োগ হিসেবে স্বর্ণের দিকে ঝুঁকছেন। কেসিএম ট্রেডের প্রধান বিশ্লেষক টিম ওয়াটারার জানিয়েছেন, দুই হাজার পঁচিশ সালের সেই ধারাবাহিকতা বজায় রেখে দুই হাজার ছাব্বিশ সালে শুরু করল স্বর্ণ। এদিকে স্বর্ণের সঙ্গে রূপার দামও বেড়েছে। শনিবার স্পট রূপার দাম তিন দশমিক ছয় শতাংশ বৃদ্ধি পেয়ে প্রতি আউন্স তিয়াত্তর দশমিক সাত নয় ডলারে পৌঁছেছে। দুই হাজার পঁচিশ সালে রূপার দাম প্রায় একশো সাতচল্লিশ শতাংশ বেড়ে স্বর্ণকে হারিয়েছে। শিল্পের চাহিদা বৃদ্ধি এবং সরবরাহ সংকটের কারণে রূপার বাজারে এই নজিরবিহীন দাম বৃদ্ধির ঘটনা ঘটেছে। বিশ্ব বাজারের এই অস্থিরতা চলতে থাকলে দুই হাজার ছাব্বিশ সালে মূল্যবান ধাতুগুলোর দাম সাধারণ মানুষের নাগালের বাইরে থাকতে পারে। বিশেষ করে ভারত ও চীনের বাজারে খুচরা চাহিদা বাড়লে দাম আরও ঊর্ধ্বমুখী হতে পারে।